আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সেই জনপ্রিয় সব জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। এর আগে ভিডিওতে বলেছিলাম আপনারা কমেন্টস করে জানাবেন যে কোন কালারটা আগে দেখাবো। তো আপনাদের কমেন্টসের আগে আমার পছন্দের কালারটি আপনাদেরকে খুলে দেখাবো আজকে। তিনটা কালার হবে এই ডিজাইনের সাদাবাহারের, তিনটা কালার ইনশাল্লাহ আপুদের পছন্দ হবে, কিন্তু এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর এবং নাইস একটা কালার দেখাচ্ছি আপনাদের। এত চমৎকার ডিজাইন আসছে, আর এটার যে গলার ওয়ার্কটা করে দিচ্ছে, একদম সামনে থেকে এসে দেখায় দেন যে গলার যে ওয়ার্কটা করে দিয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকের উপরে এই কটন ড্রেসগুলা Banglar Achol থেকে আপনারা একদম নির্দ্বিধায় ক্রয় করে নিতে পারবেন। তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারই আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। কিন্তু আমাদের শপে যে কালারটা সবচেয়ে বেশি চলে সেই কালারটাই আমরা আগে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। লেমন কালারের ভিতরে এত সুন্দর একটা নিখুঁত প্রিন্ট করেছে যা আপনারা ব্যবহার না মানে সামনে থেকে না দেখলে বুঝবেন না। পুরাটা বডিতে কিন্তু ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ বডিতে কি করা আছে, ওয়ার্ক করা আছে। এবং এই ড্রেসগুলো যখন আপনারা একবার ব্যবহার করবেন ইনশাল্লাহ মানে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি বলতেছি যে আপনারা Banglar Achol-এর বারো মাসের কাস্টমার হবেন। এবং পাশাপাশি একটু ভালো মানের রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্ট নিতে চাইলে তাহলে তখন আপনারা এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করবেন। এটা হলো জামাটার ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। সেলোয়ার কাপড় বরাবর পাকা আড়াই গজ থাকবে, আড়াই হাত বহরের এই সেলোয়ার কাপড়ের বহরটা থাকবে আড়াই হাত এবং পাকা আড়াই গজের পাবেন। এত ভালো মানের সেলোয়ারের কাপড় ইনশাল্লাহ ব্যবহার না করলে আপনারা এগুলো বুঝবেন না এগুলো কোয়ালিটি কিরকম। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই আপনাদেরকে ভিডিও দেই না। আর ওড়নাটা কাট আউট করা আছে, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, দোনো পাশে কাট আউট করা। এত সুন্দর প্রিন্ট, এত চমৎকার একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন এগুলো। প্রাইসটাও আপনাদের হাতের নাগালে থাকবে। সাদা ভারে এই ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি রেগুলার যে প্রাইসে সেল করছি তার চেয়ে অনেক কমিয়ে দিচ্ছি। এই টাইপের ড্রেসগুলো আপনারা যে কোনো শপ থেকে যখন কিনতে যাবেন মিনিমাম আপনার বাজেট থাকতে হবে পঁচিশশো তিন হাজার টাকা। তো এটা কিন্তু ফিফটি পার্সেন্ট লেসে আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারতেছেন। তো এত সুন্দর ড্রেস বাসায় বসে আপনারা শুধুমাত্র ভিডিও দেখে ভিডিওটা শেয়ার করে রেখে এই ড্রেসগুলো আপনারা বাসায় বসে ক্রয় করতে পারতেছেন। শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা এই ড্রেসগুলো পাবেন একদম নির্দ্বিধায়। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটু ভালো মানের ড্রেস যদি নিতে চান তাহলে অবশ্যই কী করতে হবে, Banglar Achol-এর ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। ফুল হাতা হবে, ঠিক আছে, লং স্ট্যান্ডার্ড লং দেওয়া আছে, যে যতখানি লং প্রয়োজন হয় ততখানি লং আপনারা এই গলার অংশ থেকে আপ ডাউন করে নিতে পারবেন, কারণ নিচের ওয়ার্ক করা আছে, পুরাটা প্যানেলে ওয়ার্ক করা আছে। তো এটা স্ট্যান্ডার্ড লং দেওয়া আছে, লং মানে যে যতটুকু লম্বাই হন না কেন বা আপনার হাইট অনুযায়ী আপনারা এই ড্রেসগুলো মেক করে নিতে পারবেন।
এটা গলার যে টেলরিংটা করা আছে ভাই, এই আপুরা এই টেলরিংটাকে যদি আপনারা এক্সট্রা করতে যান সেক্ষেত্রে আপনাদের ভালো একটা চার্জ লাগবে। কোম্পানি এই সাদাবাহারের যে কোম্পানি আছে তারা মূলত এই ফেব্রিকগুলাও আনে বাইরের থেকে, গলাগুলা বাংলাদেশে মেক করে দেয়। এই ফেব্রিক এবং ওড়নার কাপড়, সেলোয়ার কাপড় সম্পূর্ণ এগুলা বাহির থেকে আসে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটা কি করে রাখবেন, শেয়ার করে রাখবেন। যখন আপনি ফ্রি থাকবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিবেন, অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এই সাদাবাহারের ড্রেসগুলা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। শুধুমাত্র ঢাকার থেকে যেই আপুরা পছন্দ আপনার পছন্দের ড্রেসগুলো নিতে চান অবশ্যই ডেলিভারি চার্জটা কি করতে হবে, আগে পেমেন্ট করতে হবে। আরেকবার বলছি, পুরোটা বডিতে কিন্তু ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ বডিতে এরকম এক ছোট ছোট ফুল ওয়ার্ক করা আছে, আর নিচে একটা কাট আউট প্যানেল করা আছে, অনেক সুন্দর ডিজাইন, একদম hundred percent cut out work করা আছে রেশমি সুতার কাজ দিয়ে, এবং নিচে সুন্দর একটা লেস দেওয়া আছে। চাইলে এটা ইউজ করতে পারবেন, না হলে এটা ফেলে দিতে পারবেন, অথবা এই লেসটা দিয়ে আপনারা হাতাতেও ইউজ করতে পারবেন। সম্পূর্ণ বাইরের এক ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যদি নিতে চান তাহলে আরেকবার বলছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। এই সাদাবাহারে কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে স্টক হয়েছে নতুনভাবে। প্রত্যেকটা স্টকের প্রত্যেকটা ডিজাইনের আপনাদেরকে one by one step by step video দিব। অবশ্যই Banglar Achol-এর পাশে আপনারা থাকবেন। রেগুলার আমাদের ভিডিওগুলো যারা দেখছেন, যারা আমাদের প্রোডাক্ট পারচেস করতেছেন এবং নতুনভাবে যারা করবেন, কোনো রকমের ফেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করবেন এবং মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই সাদা-বাহারের ড্রেসগুলো Banglar Achol থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন এবং পাশাপাশি ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে আপনার পছন্দের পণ্যটা নিতে পারবেন। এই টাইপসের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কি করতে হবে, Banglar Achol-এর পাশে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।